কি নাম আছে আপনার?
অনন্যা ব্যানার্জি।
অনন্যা ব্যানার্জি। বয়স কত?
34।
34 বছর বয়স। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনি একাধিক লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মুখ্যরূপে একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, পিছনে আরেকজনকে দেখতে পাওয়া যাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, উল্টোপাল্টা রটাতেও পারে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার সমস্যা, আমার বিয়ে হয়েছে কিন্তু
ডিভোর্স বলছে বাবা।
আমার বড় তো ভালো না বাবা।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে? তা আমি কি করে জানতে পারলাম?
আপনি তো সব জানেন বাবা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই শিবধামের ম্যাজিক। বলুন এবার কি চাইছেন সেটা বলুন।
আমার বর হয়তো কোনোদিনও ঠিক হবে না, আমি ওর সাথে থাকতেও আর সেইভাবে চাইছি না, কিন্তু আমার চাকরির জায়গাটা খুব অসুবিধা হচ্ছে বাবা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আমি আর
একজন পুরুষ দেখাচ্ছে, আপনাকে কিন্তু ফাঁসিয়ে দিতে পারে বলছে বাবা। ছবি ভিডিও কিছু পাঠাবেন না। আমি ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি। সিদ্ধান্ত আপনার, ঠিক আছে?
আমার যে কর্ম, আমি যেখানে চাকরি করি সেইখানে যে মানে সিইও, মানে যে মালিক, সে আমাকে একবার কুপ্রস্তাবও দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তো আমি সেটাই বলছি আপনাকে।
আমি নাই করেছি।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? এবার বাকিটা আপনি জানেন কোনটা সত্যি মিথ্যে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ব্যারাকপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক, ইউটিউব রোজ দেখি আগে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি। বলে দিচ্ছি কি করতে হবে। বাচ্চার কি নাম আছে?
অন্বেষা অনুসরণী।
বয়স কত?
8+।
মেয়ের ব্যাপারে বলছি, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারোতে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। ওর জন্ম থেকেই সমস্যা ছিল বলছে বাবা। ও ইম্যাচিওর বেবি আছে, অল্প হালকা ইম্যাচিওর বেবি। মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে। তার সাথে সাথে চোখের অন্ধত্ব যোগ পর্যন্ত রয়েছে। পরবর্তীকালে রেটিনা আর কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও দেখাচ্ছে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ওর খিঁচুনিও হতে পারে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
বাবা মানে মাম্মা মানে
সন্তান কার? অন্য কিছু কানেকশন দেখতে পাচ্ছি আমি, সেটা আমি বলছি না, আমি ধরে ফেলেছি,
হ্যাঁ, ঠিকই ঠিকই বলেছেন বাবা। আমি এটাই আমি
কিন্তু ঠিক মতো বুঝে হয়নি কাজটা। বোঝা গেল? ও আছে তো, ঠিক আছে।
মানে ও কিছু মানে সেইরকম ডেভেলপ মানে স্বাভাবিক বাচ্চাদের মতন কিছুই করছে, এই জন্যই আমার আশা এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে আমি বাবার ধামে এসেছি, বাবা আমাকে আমার মেয়েকে
যাই হোক, ও ঠিকের দিকে যাবে। অন্য বাচ্চাদের থেকে একটু বেশি ঠিক, আরও বেশি খারাপ অবস্থায় আসে বাচ্চারা, ঠিক আছে? কিন্তু বুঝে নেওয়া উচিত ছিল একটু, ঠিক আছে? আর কোনো প্রশ্ন?
মানে বাবা ভালো হয়ে যাবে তো? আমি ও খাবার দাবার গিলে খেতে পারে না ঠিক, মানে মুখ দিয়ে যে গিলতে হয়,
হ্যাঁ, ওর মাথায় অক্সিজেনের পরিমাণ কম আছে বলছে বাবা।
মুখ দিয়ে যে গিলতে হয়
মাথায়, কানে আর গলাতে সমস্যা। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, গলায় মানে কিছু বুঝতে পারছি আমি, তাই ধামে নিয়ে এসেছি তো।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
টালিগঞ্জ থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি বাবা ইউটিউবে।
নিজেদের বাড়ি?
না, গভর্নমেন্ট কোয়ার্টারে থাকি।
না, আমি সরকারি কোয়ার্টারে থাকি।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
সব নিজে থেকে বলা হলো তো?
জি,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কি নাম আছে? নাম বলুন।
সমর্পিতা কুণ্ডু মজুমদার।
সমর্পিতা কুণ্ডু মজুমদার। বয়স কত?
32।
আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
28 পাঁচ।
পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনারও শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিকের দিকে যাচ্ছে না, মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না। এছাড়া সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে আপনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করারও চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি এসে মারধর করেছে, সব কিছু করেছে।
আচ্ছা, আমি বলছি, আমার মেয়ে, বুঝেছেন তো বাবা?
মারধর কে করেছে?
আমার হাজব্যান্ড।
তা আমি কি বললাম শুনেছেন ভালো করে?
হ্যাঁ, শুনে
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা যে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
না বলছি, চেয়েছি বাবা, ওর বিয়ে হয়েছে মানে সম্বন্ধটা ও দেখে শুনেই হয়েছিল।
বলুন, কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
এই ১ বছর হলো, মার্চ ৯ মার্চে।
আচ্ছা,
মানে ৪ বছর থেকে মানে সম্বন্ধটা দেখে টেখে রাখা হয়েছিল, আসা যাওয়া করছিল সব কিছু। কিন্তু না চাইছে না এখন, মানে এখানে।
এখন তো ঘর করতে চাইবে না ছেলে বলছে বাবা, ওনাকে ঘরেই তুলতে চাইবে না বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলেছে।
বুঝতে পেরেছেন? তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
কালকেই আমাকে মানে মিলছে।
তাই তো?
হ্যাঁ, কাছে নিয়ে গেছিল।
হাজব্যান্ডের নাম বলুন, বয়স কত?
এই হবে ৩৮, ৩৯-এর মতো।
38-39 বছর বয়স।
একটা মহিলা দেখাচ্ছে, মহিলার সঙ্গে হুম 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 অনেক দূর পর্যন্তই এগোচ্ছে।
একটা মহিলার সাথে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম? ওনার যার কথা আপনি বললেন, আর উনি অ্যাডভোকেটের সাথে কথা বলে নিয়েছে, ডিভোর্স ফাইনাল করে দিয়েছে উনি, যে আমি করেই দেবো ডিভোর্স, কি তাই কি না?
হ্যাঁ, এটা গতকাল হয়ে গেছে কথাটা। হ্যাঁ, উনি ডিভোর্স করতে চেয়েছে, আমি চেয়েছিলাম হুইল চেয়ার বসে, কিন্তু উনি যে আমার থেকে টাকা পয়সা না।
কিন্তু উনি ওনার সাথে ঘরই করতে চায় না, বলবে আপনার মেয়ে পাগল,
হ্যাঁ, রটিয়ে দিতে।
পাড়া সবাই তো বলেছে পাগল।
তাই কি না?
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে আমি কি করে জানতে পারছি সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন?
কিন্তু বাবা এটা না, আমি যেটা চাইছি, আমিও চাই না যে ওর সাথে ঘর করুক, কিন্তু হ্যাঁ,
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। হ্যাঁ বলুন। কাটাকাটি হয়ে যাওয়াটাই ভালো, কিন্তু এবার প্রশ্নটা কি সেটা বলুন।
ও আমার টাকা পয়সা নিয়ে সেটা আমাকে দিতে চাইছে না। ও এখন ও উকিল কাছে গিয়ে বলছে আমি না, আমি বলেছি আমার টাকাটা আমায় ফেরত দিয়ে দাও, তুমি যে ডেটটা নিচ্ছ, কারণ আমি ছাদ বন্ধ করে রেখে তোমাকে আমি টাকা দিচ্ছি।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি হিন্দ মোটর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখি।
নিজেদের বাড়ি?
ছিল, এখন বন্ধকে।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আপনার বয়স?
বিবাস করি। এই 28 প্লাস 29।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়েও দিতে পারে, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি সমস্যা নিয়েছি মানে আমার বিয়ে হয়েছিল, ঠিক আছে? আমি বিয়ে হওয়ার পরে মানে ১ বছর মানে ১ মাসের পরিচয় ফেসবুকে পরিচয়ের পরে বিয়ে করেছিলাম। বিয়ে করার পরে মানে আমার মেয়েটার এর আগে একবার বিয়ে হয়েছিল, দুবার একবার বিয়ে হয়েছিল। তো সেটা আমি জানতাম না।
মানে আপনি বিবাহিত মহিলাকেই বিয়ে করেছিলেন?
হ্যাঁ, মানে না, ও ডিভোর্স হয়ে গেছিলো। তারপর হ্যাঁ, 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 হ্যাঁ।
ওটাই তো বলছি আমি, ওর তো একবার বিয়ে হয়েছিল এর আগে।
হ্যাঁ, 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 আমি বিয়ে করেছিলাম।
হ্যাঁ বলুন।
তো করার পরে ও মানে বিয়ের ঠিক ১ বছরের মধ্যে আমাদের একটা বেবি আসে। ঠিক আছে?
হুম হুম
কিন্তু আমি কোনো সময় জানি না আমি এটা। ঠিক আছে?
হুম হুম হুম।
কিন্তু ও আমাকে অনেক কিছু মানে করার চেষ্টা করেছে। আমাকে অনেক কেস খামারির মধ্যে একটা চালানোর ব্যবস্থা করেছিল। কিন্তু কোনো মতে আমার পারেনি করতে। মানে আমাকে শুধু ভয় দেখাতো। এবার ও এখন আপাতত ৩ বছর হয়ে গেছে, আমার সঙ্গে কোনো রিলেশন নেই, কোনো সম্পর্ক নেই।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না, না গুরুজি, একদম। না, না, ছি, ছি, ছি।
তাহলে আমি কি করে জানতে পারলাম?
আপনি তো সবকিছু আপনি তো সবকিছু জানতে পারবেন না।
কি করে জানতে পারলাম বলুন? বলুন। জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
হ্যাঁ, আমার আছে। আমার স্বামীর মানে খুবই অবস্থা খারাপ, ওই জন্য মানে যেখানেই হাত দিই
উনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে আর অর্থনৈতিক অবস্থা একদম পুরোপুরি পড়ে যাবে, দেনা হয়ে যাবে বলছে বাবা।
অনেক দিন হয়েও গেছে দেখো, যেখানে হাত দিচ্ছে সেখানে শূন্য, সেখানে ছাই হয়ে যাচ্ছে।
ভিখারি দৈন্যদশা বলছে। ওটাই তো বললাম আমি।
চাকরিটাও চলে গেছে আমার।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাবড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
অনেক কিছু জানতে পারলাম বাবা দাদার কাছ থেকে।
কিভাবে জানতে পারলেন? কিভাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলে দিচ্ছি কি কোথায় ধামতে কৃপা হবে।
গুরুদেব, হ্যাঁ, হ্যাঁ, না গুরুদেব, আমার একটা কথা আছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? হ্যাঁ বলুন।
আমি যাকে বিয়ে করেছিলাম আমি চাই না ও আমার লাইফে আর আসুক, কারণ মেয়েটা ভালো না। ও অ্যাকচুয়ালি ও বারে থাকে, ঠিক আছে? কিন্তু
আমি জানি, আমি সব দেখে নিয়েছি। ও এখন অন্য পুরুষের সাথে ইনভলভ আছে।
হ্যাঁ, কিন্তু আমি চাই না ও আমার লাইফে আর আসুক।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ঠিক আছে। আপনার মধুমিতা নাগের বয়স কত?
মধুমিতা নাগ। 35+।
35 বছর বয়স। আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। এছাড়া ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার টিবি হয়েছে, টিবিটা 3 বছর হয়ে গেল। এই গলার এখানে গ্ল্যান্ডে একবার বায়োপসি হয়েছে, ভেলোর এখন ট্রিটমেন্ট চলছে।
পরবর্তীকালে কিন্তু ওটা আপনার ক্যান্সারের দিকে চলে যেতে পারে। ভুল ট্রিটমেন্টও হচ্ছে বলছে বাবা।
বুঝতে পারছেন আমি কি বলছি?
এক বছর ধরে ট্রিটমেন্ট চলছে।
ভুল ট্রিটমেন্ট হচ্ছে, ওটা পরবর্তীকালে ক্যান্সারের দিকেও চলে যেতে পারে বলছে বাবা। না, আমার বয়স বলুন।
মধুমিতা নাগ, 35+।
মধুমিতা নাগ, 35 বছর বয়স। আর রক্তের সমস্যা তৈরি হচ্ছে, রক্তের স্কিনের সমস্যা তৈরি হবে আপনার,
আর ভুল ভুল
ওনার সারা শরীরে ইনফেকশন ছড়াচ্ছে,
চর্মরোগ বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা।
খারাপের দিকেই যাবে।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন। চর্মরোগ কি বৃদ্ধি পাচ্ছে আপনার?
ওই ওষুধ এইটার ভুল দেওয়াতে পুরো বডিটাই কালো হয়ে গেছে।
তা ওষুধ ভুল দেওয়া হয়েছে কি না সেটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, ভুল
তা সেটা তো আগে বলেননি আপনি। আমি কি বললাম? আপনার ভুল ট্রিটমেন্ট হচ্ছে।
হয়েছে।
সন্তানাদি হয়েছে কোনো?
না না বেটি, ও দুটো ওভারিতেই সিস্ট আছে, একবার ওটি হয়ে গেছে, আবার একবার।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। আমি সেটা বললাম কি না? আমি সেটা বললাম কি না? এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না বাবা।
সব নিজে থেকে বলা হলো তো। তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
বাবা তাহলে কি করতে হবে বলুন বাবা।
এটাই হচ্ছে শিবধামের জালবা। বলুন জয় শিবধাম। আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন।
গান করতাম,
ঠিক আছে?
গানটাও পুরো বন্ধ হয়ে গেছে,
আমার দিকে দিন,
হ্যাঁ, সন্তানাদি হবার কিন্তু কোনো যোগ নেই বলছে বাবা, তাই তো?
ডাক্তার বলেছে সেটাই।
আমার এলি
এটা আমাকে বলে দিতে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি কথা, ধাম থেকে কৃপা। কালে বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে ওনার, বাঁ দিকটা, ওনার মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল ঠিক মতো হয় না, সেটা জানেন আপনারা?
ডাক্তার বলেছিল পরে বড় সড়ো হতে পারে, এটা বলেছিল।
তাই তো? তা ধাম থেকে যেগুলো বলা হচ্ছে ঠিক বলা হচ্ছে কি না?
হ্যাঁ, সবই
ওনার বাঁ দিকেই সমস্যা হয়েছিল তো? বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সোনারপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কি নাম আছে ওর?
অনুরূপা মণ্ডল,
অনুরূপা মণ্ডলের বয়স কত?
19 বছর।
হুম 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 ওর তো শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। ওর জন্ম থেকেই ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। মস্তিষ্কের গ্রোথ ঠিকমতো হয়নি, মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, পরবর্তীকালে আস্তে আস্তে শরীরে খিঁচুনি ধরতে পারে। হুম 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 হাতে পায়ে টানও ধরতে পারে, মনে নেগেটিভ চিন্তাও আসে, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা। তো জন্ম থেকেই সমস্যা বলছে।
না, প্রথমে তো ভালো ছিল, প্রথমে স্কুলে যেত, পড়াশোনা করতো, একটু দুর্বল ছিল, কিন্তু এখন যে পুরো
যত বড় হবে তত ওর মধ্যে হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরিও হবে বলছে বাবা। ওর পড়াশুনো একদমই হবে না, পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা। এছাড়া বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, ও না কোনো কাজ করতে পারবে আর না কোনো বিবাহ করতে পারবে। এটাও পেটে থাকাকালীন ক্ষতি করা হয়েছিল বাবার বাড়ির তরফ থেকে, ওকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা।
বুঝতে পারছেন আমি কি বললাম? ও যত বড় হবে তত ও শারীরিক ও মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে যাবে বলছে বাবা।
তাই তো হচ্ছে, প্রথমে ভালো ছিল,
ওর কানেতেও সমস্যা আছে, কথা বলতেও অসুবিধা হবে, ঠিক আছে? আর আস্তে আস্তে শুকিয়ে যাবে।
এখন কিছু বলে না।
অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনারা, তাই তো?
অনেক দেখিয়েছি। হ্যাঁ।
কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
তারপরে ওর 3 বার এমআরআই করা, জেনেটিক ব্লাড টেস্ট করা, সেখানে ধরা পড়েনি, নার্ভের টেস্ট করা, সেখানে।
এটা পেটে থাকাকালীন ক্ষতি করা হয়েছিল বলছে বাবা, বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কেষ্টপুর থেকে, ইউটিউব থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
সব মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার? নাম বলুন আগে।
মঞ্জু দাস।
বয়স কত?
35।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আংশিক বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, অসামঞ্জস্য মতবিরোধ দেখতে পাওয়া।
দেখতে পাওয়া যাচ্ছে।
হাজব্যান্ডের কিছু দোষ আছে যেটা প্রথম থেকেই ছিল, উনি নেশা ভানে জড়িয়েছিল।
হ্যাঁ। হুম।
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওনার HIV AIDS রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আছে তো।
ঠিক আছে, তাই কি না?
হ্যাঁ, 15 বছর ধরে ওষুধ খাচ্ছে।
হ্যাঁ, সেটা ওনার নিজের কারণেই হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
আর উনি জুয়াও খেলে, টাকা পয়সা নষ্ট করে, বাড়িতে এসে ঝগড়া ঝামেলা অশান্তি করে, কি করে কি না বলুন, সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ তো বাবা। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এইটা জেনেছি।
এই কারণেই সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি যা যা বলবো যদি করেন তাহলে বুঝতে পারবেন, কাজ হবে।
কিন্তু বাবা আমার এই ছেলেটার জন্য একটু।
বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
পিঙ্কি দেবনাথ।
পিঙ্কি দেবনাথ। বয়স কত?
41।
41 বছর বয়স। কি নাম আছে আপনার?
শ্যামল দেবনাথ, 44+।
বয়স কত? তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। যত্র আয় তত্র ব্যয়, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, মুখে নেশাবান করা হয়। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না বলছে বাবা। আপনাকে বলছি, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অবধি একদমই রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, মস্তিষ্কেও ঠিকমতো রক্ত চলাচল করছে না, পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। যেখানে থাকা হয় সেখানে ভিটেতেও ক্ষতি করা আছে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন,
বাবা আমার মানে খুবই সব,
মূল কি সমস্যা সেটা বলুন আগে।
আমার এরকম থাইরয়েড হয়েছে, আমি এরকম ফুলে যাচ্ছি, তারপরে সারা রাত ঘুম আসে না, শত্রু বাড়িতে প্রচুর শত্রু।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি সেটা বলুন।
হ্যাঁ বাবা, না বাবা মিলেছে বাবা, সব মিলেছে।
তা মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
মূল সমস্যা আমার স্বামীর কাজটা হচ্ছে না। আমার স্বামী যেখানে কাজ করে সে কাজটা যেন ফিরে পায় আবার। আর আমার মানে খুবই অসুবিধা, আমার মানে এত শত্রু আমার পিছনে লেগেছে না, আমি যে জিনিসটা করছি আমার দেখে দেখে সেটা করছে, এটা করছে, এই হিংসা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওনার কিন্তু বদনাম দিয়ে কাজ থেকে সরিয়ে দেওয়ারও যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বাবা তাই করেছে।
কি তাই তো? বদনাম দিয়ে কাজ থেকে সরিয়েছে কিনা সেটা বলুন।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ, ওখানে দুটো মানুষ দেখতে পাওয়া যাচ্ছে বদনাম দিয়েছে আপনার উপর, দিয়ে আপনাকে হাঁটিয়েছে কাজ থেকে, এটা বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ বাবা, না না না, হ্যাঁ হ্যাঁ বাবা, না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? এর আগে দেখা হয়নি তো আমাদের? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
জয় শিবধাম।
নাম আর বয়স বলুন।
দীপ চক্রবর্তী, 8+।
বয়স? দীপ চক্রবর্তী।
হ্যাঁ,
বাবা দীপ চক্রবর্তী 8 বছর বয়স, কি দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওর পেটে থাকাকালীনই ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওকে ক্ষতি করার চেষ্টাও করা হয়েছিল ওর বাবার বাড়ির তরফ থেকে, মানে আপনার বাড়ির তরফ থেকে। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা আছে, বিশুদ্ধি চক্রে। ও একটু হালকা ইম্যাচিওর বেবি আছে বলছে বাবা। ও কথা বলবে তবে সময় লাগবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
নর্মাল হবে কি আমাদের মতো?
হ্যাঁ হবে, কিন্তু সময় লাগবে। আর একটু ওর নার্ভের সমস্যা আছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি?
এর প্রতিকার করে দিন যাতে সুস্থ হয়।
ঠিক আছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পড়াশুনোর দিকটাও ঠিক দেখাচ্ছে না। আর কোনো প্রশ্ন?
আর ওই বড় ছেলেটা অর্জুন চক্রবর্তী, হাওড়া থেকে,
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, একদম 100%।
আর যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, আপনি কোথা থেকে আসছেন? হাওড়া থেকে?
আমরা হাওড়া থেকে।
বলে দিচ্ছি। নাম আছে?
না ফুল দেওয়া যাবে না, দাঁড়াও, না না আর ফুল দেওয়া যাবে না।
হ্যাঁ, অগ্নিধর। বয়স কত? 11 বছর। কি নাম আছে আপনার?
অসীম ধর, 52।
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে। ছেলের ব্যাপারে বলছি, পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড বলছে বাবা। হুম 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 এছাড়া মনে নেগেটিভ চিন্তাও আছে, মাথায় নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এছাড়া চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেখান থেকেও কিছু প্রয়োগ পড়েছে বলছে বাবা ওর উপর। ঠিক আছে, পরবর্তীকালে পড়াশুনো তো একদমই হবে না বলছে বাবা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে এরকমই যোগ দেখাচ্ছে। আপাতত চোখে চোখে রাখতে হবে, সামনে একটা বড় ফাড়া নিয়ে আসছেন। বলুন,
আমার কথা হচ্ছে যে মানে আমার কোনো ওই ছেলেটাকে নিয়ে, ছেলেটা তো মাঝে, ছেলে মাঝে মাঝে গলা টিপে নিজে কেউ টিপে দিচ্ছে ওকে।
ছেলের কি সমস্যা হচ্ছে বলুন? ওটা তো আমি বললাম, নার্ভের সমস্যা হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আছে, পড়াশোনার দিকে মন নেই বলছে বাবা।
হ্যাঁ, তো আগে খুব ভালো ছিল।
বুঝতে পেরেছেন? হ্যাঁ।
আর মাঝে দেখাচ্ছে বাবা একটা কোনো কালো ভূত আসছে, ওকে গলা টিপছে, হ্যাঁ, দুজন ইয়ে করছে। আমরা একটা বাড়িতে ছিলাম, সে বাড়ি থেকে অন্য জায়গায় আবার ট্রান্সফার করলাম।
না, কোনো ভূত প্রেত কিন্তু নেই, যেটা সত্যি সেটা বলা হবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন? যেটা সত্যি আমি সেটাই বলবো। ওর পড়াশুনোর ইচ্ছা চলে যাচ্ছে আস্তে আস্তে, মনে নেগেটিভ চিন্তা আসছে, তার প্রভাব ও প্রয়োগের কারণে এই কিছু কুঅভ্যাসও তৈরি হয়ে যাচ্ছে, সে কারণে এটা হচ্ছে। পরবর্তীকালে অধ্যত্ত বোধ চলে আসবে, কারোর কথাই শুনবে না বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আর কোনো প্রশ্ন আছে?
আর হচ্ছে আমার তো কাজকর্ম যা হচ্ছে তা হচ্ছে না।
ওটা তো আমি বলেই দিলাম, কর্মবন্ধন করা রয়েছে। দেনা আসছেন কোথা থেকে?
আমার সেন্ট্রাল মেডিকেল কলেজ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ধামে মিশা মানে আমাদের এখানে একজন আছেন এখানে মানসবাবু বলে, উনি আমাকে ইয়ে করলেন যে অরুণবাবুর সঙ্গে আমার ইয়ে করালেন।
আচ্ছা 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 আচ্ছা।
আমি রাজ্যে
আর নিজেদের বাড়ি ওখানে? নিজেদের বাড়ি?
না, আমার মামা বাড়ি।
ঠিক আছে,
আর এখন যেটা আমি আছি সেটা কিনবো।
বলে দিচ্ছি কি করতে হবে। ধাম থেকে ঝুমা দত্তর
তো বয়স কত?
47।
47।
ঝুমা দত্ত, 47 বছর বয়স। শুনবেন, এইদিকে তাকান, তাকান এদিকে, শুনুন।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। এছাড়া আপনার নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। একাধিকবার আত্মঘাতী হবার বা আত্মহত্যা করবার ইচ্ছাও জাগবে, চেষ্টাও করবেন আপনি, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কোমর থেকে পা অবধি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L4 L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, মনে নেগেটিভ চিন্তা আসে। আপনাকে বলছি, যিনি দাঁড়িয়ে আছেন, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়?
হুম।
কিছু খান আপনি? কি খান?
কোনো কোনো সময় গুটখা খায়, কোনো সময় তখন ওষুধ।
আপনার কিন্তু প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে, আর ক্যান্সারেরও যোগ রয়েছে বলছে বাবা। এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, মাঝে মাঝে আমার হাত ঝিনঝিন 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 করে।
আপনার ডান দিকটা প্যারালাইসিস হয়ে যাবে বলছে বাবা, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশটাই ঝিনঝিন করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
বাড়িতে ওষুধ বিষুধও করা হয়। মাকে অনেকবার বিছানায় ফেলে দিয়েছিল, আমি অনেক জায়গায় নিয়ে গিয়ে মাকে ভালো করেছি।
হুম
তারপরেই আমার উপর প্রভাবটা পড়েছে বেশি। আমার স্পাইনাল কর্ড ভেঙে গেছে, আমার দুটো পায়ের লিগামেন্ট ড্যামেজ করে দিয়েছে।
হুম।
আমি ঠিক মতন মানে চলতে ফিরতে পারি না ঠিক মতন।
আপনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাচ্ছে।
একদম একদম একদম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি ব্যারাকপুর থেকে, মা আসছে ডানকুনি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার যে সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে সেটা আপনি বুঝতে পারছেন?
একদম।
ঠিক আছে, আপনার আত্মহত্যা করারও চিন্তা আসবে মাঝে মধ্যে মাথায় আসে?
হ্যাঁ, অনেকবার এসছি। হ্যাঁ, অনেকবার।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। কী নাম আছে?
মীনাক্ষীলাল মুখার্জি।
বয়স বলুন।
53 বছর।
ওনার অ্যাকচুয়ালি মাথাতে আর কানে সমস্যা হয়ে গেছে, বাঁ দিক ঘেঁষে বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকেই যেটা।
বাঁ দিক ঘেঁষে, বাঁ দিক ঘেঁষে বলছে বাবা, সমস্যা হয়ে গেছে, ইনফেকশান হচ্ছে, পরবর্তীকালে বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে, তেমনও যোগ রয়েছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। পরবর্তীকালে ওনার ডিমেনশিয়া নামক রোগ হবে বলছে বাবা, বার্ধক্যজনিত রোগ, শর্ট টার্ম মেমোরি লস।
হুম, সেটাই হচ্ছে।
বুঝতে পেরেছেন আমি কি বলছি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
গোবরডাঙ্গা থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছেন?
আমি ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদেরই বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, সব মিলে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
অঞ্জলি হালদার,
অঞ্জলি হালদার। বয়স কত?
29 প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে, হুম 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 একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে আপনাকে ফাঁসিয়েও দিতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
হ্যাঁ বাবা, আমার বিয়ে হয়েছিল, কিন্তু হাজব্যান্ড মারা গেছে। তারপর বিয়ের একটা রেজিস্ট্রি অবধি পৌঁছেও গিয়েছিল, কিন্তু সে পুরো ফ্রড করেছে। এটা তো আমরা সেখান থেকে পিছিয়ে এসেছি। আর আমার হচ্ছে যেটা বললেন যে ব্যথা হয় এই পায়খানার যে মলদ্বার, ওখানটায় আমার প্রচণ্ড পেন হয়, এটা ঠিকই বলেছেন।
ও তো মাংসল পিণ্ড বেরিয়েও আসবে বলছে বাবা।
আর হালকা একটু এসছে।
হ্যাঁ, ওটা পরবর্তীকালে কিন্তু কোলন ক্যান্সার পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
আর যেটা হ্যাঁ আর্থিক সমস্যা, এটা
হুম
বলেছো?
আমি দীর্ঘ 10 বছর ধরে খুব আর্থিক সমস্যায় প্রচণ্ডভাবে, এটা মানে কিছুতেই কোনোভাবে সমাধান করতে পারছি না।
একটু উঠে দাঁড়াবো।
হুম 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 ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে। আগে তো বিবাহ বন্ধনটা কাটান, কর্মবন্ধনটা কাটান।
আমি আমি বাবা আমি
কিন্তু একজন যে পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে যার সাথে আপনার সব ঠিকঠাক হয়েছিল, হ্যাঁ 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 হুম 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 তো তার সাথে তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছিলেন আপনি, এরকম বলছে বাবা।
হুম। না, আমাদের এমনি দেখাশুনো করে হয়েছিল আমার 3 মাস, সেখান থেকে।
বুঝতে পেরেছি আমি, কিন্তু কাটাকাটি হয়ে গেছে পরবর্তীকালে।
হ্যাঁ, তার ওয়াইফ আছে, হ্যাঁ ওর বউ আছে।
ওরও একটা বিয়ে হয়েছিল এর আগে, ওর একটা বিয়ে হয়েছিল এর আগে, তাই তো?
আমরা ওইটা জানার পরেই আমরা ওটা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ঠিক বলছি কি না? ঠিক আছে, এবার যখন এগোবেন তো বুঝে শুনে এগোবেন, না হলে ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা দত্তপুকুর থেকে এসেছি, বারাসাত, দত্তপুকুর গঙ্গাপুর।
দত্তপুকুরের কোথা থাকা হয়? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এটা ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না, আমাদের ভাড়া বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, আমার নাম আর বয়স বলুন।
কার্তিক ওঝা, 57।
বয়স?
ও তো ভালভে ব্লকেজেস বলছে বাবা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পেসমেকার বসার যোগ আছে, স্টেন বসারও যোগ রয়েছে বলছে বাবা পরবর্তীকালে, এরকম যোগ দেখাচ্ছে।
হ্যাঁ, এই জন্য ভেলোর গেছিলাম।
ওপেন হার্ট বাইপাস সার্জারিরও যোগ দেখাচ্ছে একাধিকবার।
হ্যাঁ।
সামনে খুবই খারাপ যোগ আসছে বলছে বাবা।
হ্যাঁ,
ডাক্তার কি বলছে, কি হয়েছে ওনার?
ওই স্টেন্ট বসাতে হবে।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ, ঠিক বলছো।
হুম, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মেদিনীপুর থেকে।
কোন মেদিনীপুর?
পশ্চিম মেদিনীপুর,
কোথায় থাকা হয় পশ্চিম মেদিনীপুরের?
মোহনপুর।
আচ্ছা আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি। ওয়াইফের নাম বলুন, বয়স বলুন।
লতা দে দত্ত, 21 বছর।
হ্যাঁ, লতা দে দত্ত, 21 বছর বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। গর্ভাশয় জরায়ু ইউটেরাসে একটু সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা। ইউরিনারি ইনফেকশান দেখতে পাওয়া যাচ্ছে, টিউবে ব্লকেজেস বলছে বাবা। আর আপনারও একটু সমস্যা রয়েছে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আপনারও একটু সমস্যা রয়েছে, একটু নার্ভের সমস্যা তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, সে কারণে অসুবিধা তৈরি হচ্ছে বলছে বাবা।
এর থেকে একটু আমি এর থেকে একটু রিলিফ বাঁচতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তো সেইভাবে আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু আগে কিছু ভুল কাজ করেছেন, তার প্রভাব ও প্রয়োগের কারণে এই সমস্যা তৈরি হচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বনগাঁ থেকে।
বনগাঁ।
হ্যাঁ, বনগাঁ চাপা বেরিয়ে।
বনগাঁর কোথায় থাকা হয়?
হাসপাতালের পাশে। আমি একটু কথা বলতে চাই।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে। হ্যাঁ।